রাস্তা দেখতে দেখতে আর গান শুনতে শুনতে বেশ কিছুটা পথ চলে এলাম। আর মন খারাপ তো লাগছেই, সাথে সাথে পুরোনো রেসপন্সিবিলিটিগুলো আবার মাথায় চলে আসতে থাকছে। গিয়ে এটা করতে হবে, ওটা করতে হবে, নদীর কালকে স্কুল আছে।
না না, মনে পড়লো কালকে তো আবার রবিবার, কালকে স্কুল নেই, স্কুল আছে ওর সোমবারে। সেই জন্যেই আমরা আজকের দিনটায় বেরিয়ে চলে এসেছি, যাতে হাতে একটা দিন পাওয়া যায় সমস্ত কিছু গুছিয়ে নেওয়া। আর বলতে বলতে একটা হোটেলের সামনে আমরা চলে এসেছি। তো এই হোটেলটায় আমরা আসছিলাম, ওনারা হাত দেখালে আমরা দাঁড়িয়ে পড়লাম, জানি না কীরকম খাবার পাওয়া যাবে। খুব সুন্দর ভিউয়ের মধ্যে বসে আছি, বুঝলে? এতদিন তো সমুদ্রের ভিউ, সুইমিং পুলের ভিউ দেখলে, এখন পানাপুকুরের ভিউটাও দেখো। মানে পানাপুকুরটা কি সুন্দর লাগছে দেখতে। এখান দিয়েই কিছুদিন পরে শালুক ফুল ফুটবে, দেখবে পিঙ্ক কালারের।
পরে তো
আমরা এখানে ভেজ মিল অর্ডার দিয়েছি, আমরা মিস্টার মুখার্জি শনিবার, আর নদীর জন্য চিকেন মিল, ব্যাস। আচ্ছা, আমাদের ভেজ মিল চলে এসেছে। এখানে ভাত আছে, ডাল, পাঁপড় ভাজা, আলু ভাজা, এটা শুক্তো, আর এটা একটা কি ঝিঙে টিঙে দিয়ে একটা মিক্স ভেজ মতো কিছু করা আছে, পটল আলু টালু দিয়ে। নদীর টমেটো আর ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে চিকেন।
তুমি
আমরা কলকাতা ঢুকে গেলাম, এবার কোথাও একটা চা খাবো, বুঝলে? 4:30 বাজছে, আমরা চলে এসেছি জোকাতে। তো ভাবলাম এখান থেকে সামনে ডমিনোজ, আজকে দুপুরে যা সুন্দর ভাত খেয়েছি আমি জাস্ট এই দুটো, বাকি সব ফেলে দিয়েছি। জোকা থেকে একটু পিৎজা খেয়ে যাবো, চল। না ডমিনোজ এসে গেছে, ডমিনোজ।
কান নিয়ে আমি কান কিনতাম।
মিস্টার মুখার্জি
এই আমি একটাই খাবো, তুমি বাকিগুলো খাও। আমি ওর থেকে একটা, ও হয়তো পারবে না।
মিস্টার মুখার্জির যত ফেভারিট জিনিসের মধ্যে সব থেকে ফেভারিট জিনিস হচ্ছে এইটি পিৎজা।
না, ওটা তোমার সব থেকে ফেভারিট।
আমার তো আছেই, তোমারও তাই। তুমি এক একটা মিডিয়াম পিৎজা একা খেতে আমার মনে আছে।
হ্যাঁ, এখনো খাই,
তাহলে বলছো না এটা তোমার, আমি তো পারবো না।
কিন্তু এখন পেটটা ভর্তি আছে।
ওই দুপুরে সুন্দর ভাত খেয়ে
হুম। না না।
যেমন শুক্তো তেমন জিনিস বাবা।
Now being made by the insurgents to ensure that they have support on their side, particularly the public support coming in.
Finally home sweet home. চোখ মুখের অবস্থা দেখছেন? মানে মিস্টার Mukherjee গাড়ি চালাচ্ছে, ও নতুন গাড়ি চালায়, বাট ভালোই গাড়ি চালায়, তবুও না আমার মনটা শান্তি হয় না।
That is the reason why we see the in the city of Aleppo, because that's again the insurgents are now after the situation.
সারাক্ষণ আমি ওর সাথে সাথে আমিও চতুর্দিকে concentrate করতে থাকি কি গাড়ি আসছে কি আসছে না আসছে। অনেক আগেই পৌঁছে গেছি আমি। এতক্ষণ ধরে পুরো জামা কাপড়, মেকআপের জিনিসপত্র যা যা নিয়ে গেছিলাম সব জায়গার জিনিসের জায়গায় রেখেছি, রেখে এবার একটু বিশ্রাম নেব।
The rebels have sent across a message that those who are willing to defect, come on their side, are going to be given ID cards so that they can be protected and they are in that kind of protection from the rebel group.
রাতে আর কিছু খাবার নেই, সন্ধ্যাবেলা পিৎজা খেয়েছি ব্যাস। আসলে দুপুরে না ভাত খেতে পারিনি, মানে তরকারিগুলো তো ঠিক ছিল যেরকমই ছিল ভেজের, but তরকারিগুলো খেতে না একদম ভালো ছিল না।
Let me also go across to my colleague Krutarth, who's joining us, who's going to join us on this broadcast.
একে তো শুক্তোটাকে শুক্তো বলে মনে হচ্ছিল না, আর একটা যে মিক্স ভেজ ছিল ওর মধ্যে সেই সকালের বাসি ঘুগনির মটর মিশিয়ে দিয়েছিল, ভালো না।
Krutarth, first, with regards to this is reigniting the 13 years back civil war that we had seen in Syria, but this time the situation appears to be very different.
মানে আমরা একটু মানে স্ট্যান্ডার্ড হোটেলে যাওয়া উচিত ছিল যেখানে খাবারটা ভালো পাওয়া যাবে, কিন্তু তাড়াহুড়োর জন্য না সামনে যা পেয়েছি, যদিও অনেক তাড়াতাড়ি ঢুকে গেছি।
The key allies of Assad regime, regards to what's really happening right Other important surrounding cities are closing in towards Damascus have also fallen into the hands of the rebels.
আমরা যেখান থেকে গিফট ফিফট কিনলাম সবারই জন্য, নদী এখান থেকে ওয়াটার ফিল্টার কিনেছে, দেখুন সত্যিকার ওয়াটার ফিল্টার। ওখান থেকে ফিল্টার হবে আর এই যে জল পড়বে এরকম করে, নিচে গ্লাস দেওয়া আছে, এরকম করে ধরেই যে জল পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন।
This is also part of a strategic retreat that has been exercised by the Damascus forces, defecting to the other side. It is a matter of survival on the ground.
এটাকে আমি ভালো করে ধুয়ে স্যানিটাইজ করে দিয়েছি, এবার এটাতেই ও জল খাবে, তাই তো?
But the biggest question right is that after having Aleppo and Homs also under their control, is what would Russia do?
সব ঠিক আছে, সাপটা fail নদী না, সাপটাকে আমার বড্ড নেগেটিভিটি ক্রিয়েট করে, বিচ্ছিরি লাগে, ফেলে দে।
Russia has
আচ্ছা, এসে দেখলাম আমার এই জিনিসটা এসে গেছে। এটা হচ্ছে এখানে কার্পেট পাতার জন্য। এই খাটের ওই সাইডে তো আমার আছে, বাট এটা খাটের এখানটাতে রাখবো, এখানটা বসাও যাবে এই জিনিস।
এটা তো আমার বসার।
হ্যাঁ, তোমার বসার। আর একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে আগে দেখে নিন ফোন নাম্বারটা, মনীষা দেবনাথ। ওর একটা ইনস্টাগ্রাম পেজ আছে, তো ওখান থেকে কয়েকটা জুয়েলারি আমাকে পাঠিয়েছে। আমি এটা দিয়ে রিলস তো বানাবো, ঠিক আছে, বাট জুয়েলারিগুলো এত সুন্দর না, এগুলো কাস্টমাইজ জুয়েলারি, মানে যা খুশি তাই লিখতে পারেন আপনার, নিজেরা নিজেদের নাম লিখতে পারেন বা কাউকে গিফট করছেন তার নাম দিয়ে লিখতে পারেন। এইটা সব থেকে ভালো লেগেছে আমার। এটা হচ্ছে মাথার ক্লিপ, কি সুন্দর দেখতে। যাদের মোটা ঘন চুল এরমভাবে খোপা করে এসে এটা গুজে রাখলে এত স্টাইলিশ দেখতে লাগে না কি বলবো। এটাও বেশ সুন্দর, এটাও বেশ সুন্দর, এটাও সুন্দর। এটা নজর সুরক্ষা যে ব্রেসলেটগুলো হয় না, সেই টাইপের আর কি, বেশ ভালো লাগলো। আর একবার বলে দিই, এটা হচ্ছে ওর ফোন নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এটার মধ্যে যদি কোনো ভালো লাগে। তাছাড়া আরও অনেক ওর কালেকশন আছে। রাত্রি 11টা বাজছে, আর এখন আমি দেখছি হইচইতে কি যেন ওই যে কাল রাত্রি সিরিজটা ভালো, অন্যরকম হচ্ছে, মানে পুরো একদম অ্যাডভেঞ্চার টাইপের, থ্রিলার টাইপের, দেখতে পারেন ভালো, তবে বাচ্চাদের সামনে নিয়ে দেখবেন না।
মায়া, মায়া।
ওই যে নদী ঘুমিয়ে গেছে। গুড মর্নিং নদী, গুড মর্নিং
Good morning.
নদী। ঠান্ডা তো লেগেই আছে গোটা শীত ভোর, এখন গরম জল খাওয়াচ্ছি। আর এই হলো আমার জিরে, মৌরি আর মেথি ভেজানো জল, খেয়ে এবার এটা ফিনিশ করতে হবে, তাড়াতাড়ি করো।
আমার
সকাল সকাল ওইটা একটা খারাপ খবর শুনলাম, আনসুরা মাসির ভাইপো নাকি মারা গেছে। তো খুবই অল্প বয়স, এগুলো খুব না কষ্ট লাগে। হঠাৎ সবই ভালো ছিল, হঠাৎ করে মারা গেছে। যাই হোক, ঠিক আছে। তো আনসুরা মাসি তো আসবে না, সেটা কথা নয়। সেটা সকালবেলা বাসন মাজা, ঝাড় দেওয়া, মোছা সমস্ত আমার কমপ্লিট হয়ে গেছে, পুজো সেরে নিয়েছি। আজকে রবিবারে আমাদের সোসাইটি একটা খুব ইম্পর্টেন্ট মিটিং আছে। এমনি নর্মাল টুকটাক মিটিংয়ে আমি অত অ্যাটেন্ড করতে পারি না বা করা হয় না, বাট আজকের মিটিংটা প্রত্যেককে রিকোয়েস্ট করা হয়েছে যে থাকতেই হবে। তো সেই জন্য রবিবার দিনে আর খুব একটা বেশি চাপওয়ালা রান্না আমি করছি না। চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছের হয়তো একটু মাখা মাখা তরকারি বা কিছু একটা হবে, ভাত আর একটু ভাজা ভুজি। আচ্ছা, এখানে রুটি, কালকে রুটি আমি আর মিস্টার মুখার্জি কেউ খাইনি, রুটিগুলো ভাজছি, ঘুগনিটা গরম করেছি, ওটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করে বেরো। পান্তা ভাত মানেই সুলতাদির ছেলে চানাচুর মাস্ট, চানাচুর ভাতে মেখে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে মেখে। পুরো বাইরে সুন্দর রুটি, খেজুর গুড়ের রসগোল্লা আর ঘুগনি নিয়ে বসে গেছি। নদীতেও পাউরুটি খেয়েছিল, সাথে গরম করে একটা খেজুর গুড়ের রসগোল্লাও দিয়ে দিয়েছি। নদী ভালো লাগছে? হুম, আজকে ঠান্ডাটা কিন্তু মোটামুটি ভালোই আছে, বুঝলি নদী, তাই না? আমাদের সোনারগাঁওয়ের নতুন অতিথিকে দেখাচ্ছি, একটা না ছটা নতুন অতিথি এসেছে। এই যে আমাদের, ওই দেখো ভেতরে ঢুকে আছে, দুধু খাচ্ছে। ওই দেখ দুধু খাচ্ছে, দেখেছিস? ওই দেখ মুখগুলো, ছোট্ট বাচ্চি।
কালকে হয়েছে, পরশু হয়েছে বাচ্চাগুলো।
পরশু পরশু।
আর কি সুন্দর বাড়িটা বানিয়েছে, অবাক লাগছে। একেই বলে মা রে। কিরে কি সুন্দর দুধু খাচ্ছে দেখ, কচকচ করে। বাবালে চটকে আলু ভাতে রে। পেছনে খাবারের কন্টেনার আছে, এখন ধরতেই পারবি না। দেখলি কত ডেলিকেট রে, দেখ উল্টেই পড়ে যাচ্ছে, ওরা হাঁটতেই পারছে না। কিন্তু না সাপ খোপের ভয় আছে এখানটাতে, জানিস তো। অবশ্য শীতকালের সময় তো এখন সাপ খোপ নাও থাকতে পারে।
ওদের চোখ ফুটেনি কেন?
ওই দেখ কি সুন্দর দুধু খাচ্ছি। ওলে বাবালে, এই যে ভেতরের দিকে ঢুকে আছে। প্রত্যেকটা বাচ্চা এত কিউট হয়েছে।
ওদের নাম।
আমাদের প্রচুর ইম্পর্টেন্ট মিটিং আজকে। সবাই যে যার বাড়ির কাজ শেষ করে দুম দাঁড়াক্কা ছুটছে এখন, যেন এটা কোনো ফেস্টিভ্যাল হবে। 5 মিনিট। তো ঝুমা আন্টি, তোমার কোথায় নেমন্তন্ন আছে?
হ্যাঁ, সেটা আমি জানি না, মানে সে বিষয়টা আমি আর বলতে পারি না। কিন্তু আমি দেখছি যবে থেকে অল্প ঠান্ডা পড়েছে আমি
ও তুমি কি সেই জন্য শাড়ি পরবে বলছো?
সকালে যাচ্ছি
উইন্টারে ইউজুয়ালি আমি শাড়ি পরি, কারণ
ইউজুয়ালি নয়, আমি আগের উইন্টারেও তোমায় দেখেছি।
তুমি আমাকে অবজার্ভই করো।
আমি ভাবছিলাম আমিও শাড়ি পরবো বলবে, আমি ভেবেছি।
এখানে মিটিং করতে এসে কি আলোচনা দেখুন। আমরা এখন আমাদের ওনারের অফিসের সামনে আছি, সবাই আসছে এখন মিটিং করার জন্য।
আমি যদি 17 বছর সকাল 6টায় উঠে প্রতিদিন শাড়ি পরো, তোমার শাড়ি পরার আর কোনো
এখানে
না, আমার প্র্যাকটিসে
প্র্যাকটিসের দরকার আছে?
सबके ऊपर डिवाइड करो, ये बात बोला है। हाँ, आप कहाँ, आपका काम नहीं है, जो मैं उन्होंने बोला है वो मैं आपको बता रहा हूँ।
নদীর বসার জন্য স্পেসিফিক্যালি এই কার্পেটটা আমার কেনা। ও মানে ঠান্ডার সময় না মানে অসুবিধা হয়। এই যে ওকে চিংড়ি মাছ দিয়ে ভাত মেখে খাওয়াচ্ছি, নিচের টেবিলেও বসানো যায়, বাট ওর খাওয়ার টাইম আর বাবা মায়ের খাওয়ার টাইম না একই সময়, তো ওখানে বাবা মা খায়, সেই জন্য ওকে ওপরে খাওয়ায়। যখন নদী বড় হয়ে খেতে পেরে যাবে নিজে নিজে, তখন একসাথে ডাইনিং টেবিলে বসে খাবে, ঠিক আছে? এই যে দুপুরবেলায় ভাত খাওয়ার পর আজকে দেখুন আমাদের কামরাঙা পার্টি হচ্ছে, তার মধ্যে দুজনের অবস্থা মানে শোচনীয়। তার এনার চোখ দিয়ে নাক দিয়ে জল বেরোচ্ছে, আর একজন হচ্ছে এনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মুখ জ্বলে গেল এত টক।
খুব আমাকে বলছিল কি টক, এই তো দুবার খাওয়ার পরে সুন্দর হয়ে যাচ্ছে মুখটা।
না, তিন চারবার খাওয়ার পরে দেখছি আরো টক বেড়ে।
হ্যাঁ, আমাকে বলছে কি একবারে টক বলছো, এই তো দুবার খাওয়ার পরে মুখটা একদম সুন্দর হয়ে গেল বলে নিল, দিয়ে এখন এরকম বলছে। দেখ আমি এই যে আমি এবার নুন নিয়ে ওপরে যাচ্ছি, আমার ইয়ে সিরিজটা বাকি আছে, কি বলো এটা বলো না, কাল রাত্রি বলে একটা সিরিজ দেখা শুরু করেছিলাম কালকে, এখনো শেষ হয়নি, এটা দেখবো আর খাবো, বুঝলে?
খোপায় কাটা।
কামরাঙা। মা আবার ভালো করে তাকাচ্ছিল কিছু একটা স্পেশাল, তারপরে যেই দেখেছে কামরাঙা চোখগুলো এরকম হয়ে গেছে। মিশো আর অ্যামাজন থেকে অনেক চিপ প্রাইসে আমি কয়েকটা সোয়েটার মেটেরিয়ালে আর এমনি নর্মাল ড্রেস বিয়ে বাড়িতে যে বাড়িতে পরার জন্য কিনেছি। আপনাদের সাথে ডেফিনেটলি রিভিউ শেয়ার করবো বলেই কিনেছি। এগুলো আমি কতটা পরি জানি না, আমি অনেক মানুষকে দিয়ে দিই, মানে যাদের নিডি তাদেরকে দিয়ে দিই, কিন্তু ভিডিও করার পর এটা ওয়ান টাইপ অফ ইনভেস্টমেন্ট বলতে পারেন, কারণ এটা থেকে আমি ভিউজ কামাই। তো ব্যবসায় যেরকম র মেটেরিয়াল কিনতে হয়, আমারও এটা কিনতে হয়। আপনারা হয়তো ভাবেন যে কোথায় আমি এত জামা রাখি, না এত জামা রাখা পসিবল না। অনেক মানুষ আছে আমার যে বাড়িতে যারা হাউস হেল্পাররা আছে, তাদের বাড়িতে আমার বয়সী বা আমার থেকে ছোট যাদের দরকার তারা কিনতে পারে না, তাদেরকে আমি দিই। ফ্যাশনের সব থেকে ওয়ার্স্ট পার্ট কোনটা জানি? আধ খাওয়া নেল পলিশ। বিশ্বাস করুন এত বাজে দেখতে লাগে, এর থেকে না প্লেন নোক মানে সাদা নোক বেশি বেটার লাগে। এই জন্যই আমি দুদিনের মাথায় এরকম হয়ে যায় বলে আমি নেল পলিশ পরতে চাই না। আচ্ছা, এই রিমুভারটা দিয়ে আমি এখন রিমুভ করবো। আজকে সকালবেলা আমি এখানে বসেছিলাম, আর এখানে মাছওয়ালা বিক্রি করতে এসেছিল আমোদি মাছ। এবার এখানে যে মাছওয়ালাগুলো বিক্রি করতে আসে না, তো তাদের মাছ না মাঝে মাঝেই মানে ফ্রেশ হয় না, বেশ পুরোনো গন্ধ ছাড়ে। আর বাখরাহাট বাজারে যে মাছওয়ালাগুলো বসে অসাধারণ ফ্রেশ মাছ। তো মিস্টার মুখার্জি বলেছিলাম যে আজকে রাত্রে না রুটি খেতে ইচ্ছা করছে না, ভাত খেতে ইচ্ছা করছে, তুমি আমোদি মাছ কিনে নিয়ে এসো। এখন আমি আমোদি মাছ ভাজবো, বাট আরও একটা জিনিস করা আছে, সেটা হচ্ছে এখানে না কয়েকটা চিংড়ি বেঁচে গেছে। এবার কালকে সোমবারে শুধু মা আর বাবা খাবে চিংড়ি, বাকি আর কেউ খাবে না। দাদা ভাই তো আসছে, সাথে আমি আর মিস্টার মুখার্জি নিরামিষ খাবো, আর নদীও খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য চিংড়ি মাছগুলো নষ্ট হবে। মা বাবার জন্য কিছুটা রেখে বাকি যে চিংড়ি মাছগুলো আছে না, ওটাকে একটু পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ফ্রাই করে নেবো। তাহলে আমুদি মাছ ভাজা থাকলো, এটাও থাকলো, সরি হয়ে যাবে।
বেশ কিছুদিন ধরেই মনটা মৌরলা মাছ মৌরলা মাছ করছিল, কিন্তু মৌরলা মাছ বাছা কি চারটিখানি ব্যাপার বলুন তো, প্রচণ্ড টাইম লাগে। কিন্তু আমুদি মাছটা বাছা একটু সহজ, শুধুমাত্র মুন্ডুটা ফেলে দিলেই হয়ে যায়, আর কিছু লাগে না। সকালে সোসাইটি মিটিংয়ে বেরিয়ে গেছিলাম, ভাবলাম এসে মাছগুলো বাছবো। দেখলাম যে সুলতাদি মাছ বেছে ভালো করে ধুয়ে রেখে গেছে। তখন এতটা রিলিফ লাগলো, মনে হলো অনেকটা কাজের ভার কমে গেছে। তো আর দেরি করিনি, সন্ধেবেলা থেকেই ভাজতে বসিয়ে দিয়েছি আমুদি মাছ, কারণ এগুলো ভাজতে না একটু টাইম লাগে, কারণ ক্রিস্পি করে ভাজতে হয়। খাওয়ার সাথে সাথে ওই মচমচ করে যে আওয়াজটা ওটা হতে হবে না।
আচ্ছা, এটা সেকেন্ড রাউন্ড ভাজা চলছে, ফার্স্ট রাউন্ড ভাজা এখানে হয়ে গেছে। আর এই এত ক্রিস্পি মাছ ভাজা একটা টেস্ট না করলে হয়। আর এটার সাথে না চিংড়ির যে আইটেমটা করবো সেটা আমি দেখাবো, সেটা পুরো ইরিটেশন হচ্ছে। আর এই মাছ ভাজার একটু তেল তুলে রেখে দেবো, এটা ভাতে মুখে খেতে।
এই রকম মাছের পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ ভালো করে মেখে মাছটাকে, তার সাথে পান্তা ভাত, আহ যা লাগে না। মোরলা মাছেরও তার কোনো কথাই নেই। আমুদি মাছের একরকম টেস্ট আর মোরলা মাছের একরকম টেস্ট। আমুদি মাছগুলো সমস্ত ভেজে একটা সাইডে তুলে রেখে দিয়েছি। এরপরে চিংড়ি মাছের ব্যবস্থাটা করি। কিছুই না, একটু লঙ্কা ভেজে নিলাম, কয়েক টুকরো রসুন দিয়ে দিলাম আর বেশ কিছুটা পেঁয়াজ ভালো করে ভেজে, মানে খুব একটা বেশি ভাজবেন না যাতে পেঁয়াজের ক্রিসপিনেসটা চলে যায়, পেঁয়াজটা একটু কুচকুচ করলে ভালো লাগে খেতে। তার মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, আর লাস্টে অল্প একটু লেবু আর পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমিও দিয়েছিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। সত্যি কথা বলতে আমরা তো ধরুন গরম ভাত খেলাম রাত্রেবেলা, কিন্তু আপনি যদি ডালের মুখে এটা খান না, এটাও বেশ ভালো লাগে। সব সময় ওই চিংড়ির মালাইকারি বা চিংড়ির ঝাল ভাপা এসব করা যায় না, এটাও সিম্পল ওয়েতে বেশ ভালো।
কেমন লাগছে?
খুব ভালো। চিংড়ি মাছটা দারুণ করেছো।